প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে রয়েছে ঢাকার ঐতিহাসিক গাবতলী গবাদি পশুর হাটে এবং যাওয়ার পথেই দেখতে পেলাম যে সুন্দর একটি কালো জাতের বিশাল সাইজের একটি গরু। গরুটি গরুটি দেখতে অনেক বিশাল, ডাবল পার্ট মনে হচ্ছে এবং সুন্দর লাগার কারণে আমি এই মুহূর্তে যে রয়েছি গরুটির কাছে এবং আপনাদের পরিচয় করে দিব এটি কি জাতের গরু এবং দাম কত হাঁকাচ্ছেন এবারের ঈদে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নামটা বলবেন প্রথমে।
আমার নাম আব্দুল মালিক,
মালিক ভাই কত দূর থেকে আসলেন?
আমার দেশের বাড়ি পাবনা সদর।
পাবনা সদর।
জি
আসলে এত বড় যে একটি গরু লালন পালন করেছেন, এটা কি আপনার খামারের না কেনা গরু?
জি, আমার খামারের, আমার বাড়ির গরু ভাই।
বাড়ির গরু।
জি,
এটা কয় বছর লালন পালন করলেন?
এই গরুটার বয়স সাড়ে চার বছর।
সাড়ে চার বছর। প্রিয় দর্শক, সাড়ে চার বছর লালন পালন করেছে এই ষাঁড় গরুটি। কয় দাঁতের গরু এটা বলবেন?
এই গরুটার ছয় দাঁতের গরু।
ছয় দাঁতের গরু।
জি,
এটার ওজন কেমন বলে মনে করছেন?
এটা স্কেল দিয়ে মাপা আছে নয়শো কেজি, নয়শো কেজি জেনুইন মাপ এটা।
জি, নয়শো কেজি। প্রিয় দর্শক, জেনুইন। প্রিয় দর্শক, উনি গরুটা যত বড়, আমি ভেবেছিলাম যে এক হাজার কেজি প্লাস হবে, কিন্তু তা হয়নি। কিন্তু উনি বললেন নয়শো কেজি স্কেল দিয়ে ওজন করা হয়েছে, একদম সঠিক ওজনটা বললেন আমাকে, আমার মনে হচ্ছে। এবং এ দর্শকদের কাছে যদি একটু জিজ্ঞাসা করি, আপনাদের কেমন মনে হচ্ছে এই গরুটা দেখে, মানে কত কেজি হতে পারে?
হবে আনুমানিক সাড়ে আটশো আটশো কেজি হবে।
সাড়ে আটশো আটশো কেজি। উনি ধারণা দিলেন নয়শো কেজি স্কেলের লাইভ ওয়েটে।
স্কেলের মাপা নয়শো কেজি।
লাইভ ওয়েটে থাকলে তার কোনো কথা নেই, উনি তো চেক করে আসছে।
হ্যাঁ, সেটাই, মানে আপনাদের ধারণাটা আমি নিলাম, তো কাছাকাছি ধারণা কাছাকাছি।
হ্যাঁ।
তো thank you আপনাকে, ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় দর্শক, দর্শক জনমত জরিপেও মনে হচ্ছে যে সাড়ে আটশো কেজি বললেন এবং উনি বললেন নয়শো কেজি লাইভ ওয়েট। তো মাশাআল্লাহ, গরুটি অনেক বিশাল দেখি, ডাবল পাটের গরু। তো আপনারা এই গরুটি ক্রয় করতে পারেন গেট থেকে প্রবেশ করেই, এবং বাম সাইডে তার ডোগা এবং নাম্বার দিয়ে দিচ্ছি। তো আপনার দাম কেমন চাচ্ছেন এবারের ঈদে?
আমি আসলে গরুটার দাম দশ লক্ষ টাকা চাচ্ছি, তবে আমি সাড়ে আট লক্ষ টাকা হলে গরুটা বিক্রি করবো ইনশাল্লাহ।
দশ লক্ষ টাকা, সাড়ে আট লক্ষ টাকা হলে বিক্রি করবেন।
জি জি
এবং আশা করি যদি কোনো ক্রেতা আসে আর একটু কমাবে এবং দরদাম করে বিক্রি করার চেষ্টা করবেন।
জি, দেখেন আমি আসলে ওই রকম করে পনেরো লাখ বিশ লাখ দাম চাই না, আমি বেচার জন্য দাম চাইছি, ঠিক আছে?
না, পনেরো বিশ লাখ চাইলে আসলে এটা হবে না।
ওইটা ওইটা এটাই।
এটা এখন আসলে একটা রীতিমতো সবাই
তবে তারপরেও তারপরেও হালকা কিছু এদিক সেদিক করার সম্ভাবনা আছে।
আছে। জি জি।
জি, আমার
তো আপনার নাম্বার এবং নামটা আবার বলে দেন।
আমার নাম আব্দুল মালিক, আমার number zero one seven nine one four five double two six zero.
Double two six zero.
জি জি, আমার গরুটার নাম হচ্ছে বরকতউল্লাহ।
ঠিক আছে ভাই, মালিক ভাই বরকতুল্লাহ।
জি, আমার আরও চারটা গরু আছে, মোট পাঁচটা গরু।
আচ্ছা আচ্ছা, আরো অনেক গরু রয়েছে।
জি
তো যা হোক, আগামীতে কালকে আবার এসে আপনার গরুগুলো দেখাবো ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আশা করি যদি কোনো সহৃদয়বান ক্রয় করতে চান তাহলে অবশ্যই তার সাথে কথা বলবেন।
জি,
তো প্রিয় দর্শক, যদি কারো ভালো লাগে কথা বলতে পারেন এই গরুটি নেওয়ার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মালিক ভাইয়ের গরু, গরুটা বেশ মাশাল্লাহ অনেক লম্বা এবং ডাবল পার্ট বলে মনে হচ্ছে। যদি একটু আমি আপনাদেরকে দেখাই, গরুটি কাছে থেকে দেখাই।
দেখতে পাচ্ছেন যে এই গরুটির বিশাল সাইজ, ক্যামেরা আসলে সম্পূর্ণটা আসে না। জাতের একটি গরু এবং নাম হচ্ছে বরকতুল্লাহ। তো দর্শক, আবার আগামীকাল এখানে আসবো, আরো গরু রয়েছে সেগুলো দেখাবো। তো বিদায় নিচ্ছি ঐতিহাসিক গাবতলী গবাদি পশুর হাট থেকে। সকলের সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।